রাতের বেলা আম চুরি করে কি যে মজা পাইছি।
তখন
তখন বাজে প্রায় রাত 10টা।
ওই সময়
গিয়েছি আমরা আম চুরি করতে। চুরি করে তো উড়াধুরা খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আম চুরি করার আগে আম আছে সেটা খুঁজতে বের হওয়ার একটা মিশন।
কোথায়
তারপরে শেয়ার করব রাত্রে কিভাবে আমরা আম চুরি করলাম। আমাদের আজকে আম চুরি করার কোনো প্ল্যানই ছিল না। এই যে বাবুটাকে দেখতেছো, এই বাবুটাকে নিয়ে আমরা সবাই একটু খেলাধুলা করতেছিলাম। হঠাৎ করে মনে পড়লো যে আমরা হচ্ছে একটু ঘুরতে যাব। আর দেখো বাবুটা মাশাআল্লাহ এতটা বেশি কিউট ছিল।
বেলা বের হইলে আমরা যা করি। আপু, আমরা কি করি?
কি করি আমরা? কি করি?
কি করি?
টিকটক করি, ঠক ঠক করি।
ঠাক ঠাক করো তুমি। আসলে আমরা বিকালবেলা বের হইলে কি যে কাহিনী করি। আর আকাশটা মাশাআল্লাহ আজকে এত সুন্দর আছে।
তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসি একটা দোকানের সামনে। দোকানের সামনে এসে আপু বলতেছে আমি একটা মিস্টার টুইস্ট কিনতে পারি, তোরা কি খাবি? এমন সময় আমাদের চোখে পড়ে ছোট্টবেলার একটা খাবার।
এটা কি?
এগুলো ঝাল ঝাল নুন নুন। 3 টাকা না 5 টাকা
আরেকজন অপেক্ষায় দাঁড়ায় আছে। তুমি অপেক্ষায়?
খাবো তাই।
ও
এটাতে 20 টাকা হয়ে গেছে। হ্যাঁ, কবে হলে?
মিস্টার টুইটটা এখন 20 টাকায় 15 টাকা ছিল আগে। আরেকজনের রিয়াকশন। সব জিনিস ধরতেছো তুমি। এদিকে এদিকে হচ্ছে আপুদের ex.
This is my ex. আমার এক্স দেখবা? This is my ex.
আমরা বাইরে বেরোলে যা করি আল্লাহ।
তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসি আবাসিকের ভিতরে। আবাসিকের ভিতরে এসে আমাদের মাথায় বুদ্ধি আসে যে আমরা আজকে আম চুরি করব।
রাস্তা তুই এই কার মধ্যে দিয়ে হাঁটাই নিয়ে যাচ্ছে।
তার জন্য আম কোথায় আছে দেখার জন্য চলে যাই। ভালো রাস্তা থুয়ে শুধু আপু আম চুরি করবে এই ধান্দায় কোন সিপা চাপা দিয়ে যাচ্ছি দেখেন।
সামনেটা।
আম চুরি করতে যে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে আশেপাশে কোনো মানুষজন আছে কিনা। পরে দেখলাম অনেক মানুষজন আসা যাওয়া করতেছে, তাই ভাবলাম এখন চুরি করব না, রাত্রে চুরি করব। যার জন্য আপুর বান্ধবীর বাসায় চলে যাই।
আপুর বান্ধবীর বাসায়
যেও কি আমাদের বাদরামি কমে, আমরা যে তার বাসা থেকে লাল শাক চুরি করতে শুরু করেছি।
তোমাদের
কি মনে হয় আমরা যেখানে থাকবো সেখানকার মানুষকে ভালো থাকতে দেবো? মোটেও না।
তারপরে যাই
আম চুরি করতে, আম চুরি করতে যে কি যে দৌড়ানি একটা খাইছি, যা বলার মতো না।
বাবা তুমি
ঘুঘু দেখেছো, ফাঁদ দেখোনি, তুমি আমাদেরকে তাড়াইছো তখন তো কি হয়েছে, এখন আমরা যাব আবার আম চুরি করতে।
এখন আমাদের টিমে
আরো একজন আমাদের সাথে জয়েন হয়েছে।
আর আমরা যখন
আম চুরি করি তখন প্রায় রাত 10টা বাজে।
বাইরে তো অনেক
পরিমাণের অন্ধকার ছিল, যার জন্য আমি তোমাদের সাথে চুরি করার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কিন্তু চুরি করার মিশন ডান হওয়ার পরের video Share করতেছি তোমাদের সাথে।
আপু আপু মিশন ডান, আপু mission done, mission done, mission done.
একটা বটি, একটা গরুর মধ্যে একটা বটি নিবা, গ্রেডার মেশিনটা নিবা।
এই এখন না।
পেট ভরা ভাই আমরা।
আরে খোদা, এরা দুজন আগে শুরু করে দিয়েছে সাইটে দিচ্ছে।
যদিও আমি টক খাইতে পারি না।
এরা দুজন সাইটে দিচ্ছে, আমি কি করবো এখন? মজা, mission done, mission success, mission success, mission success. আর এদিকে আমি বেচারা, আমি এখন একটাও পাইনি।
যে চোর আর যে চোরের সাথে থাকে দুজনই সমান অপরাধী। সেই মুখে লাগলে।
আরে মিশন আপু, বাজে কয়টা রাত এখন আপু?
তারপর আম চুরি করে আমরা চলে আসি ছাদে। ছাদে এসে আমগুলো ছিলে নিচ্ছিলাম, কারণ আমগুলো মাখাবো।
একটু দেখাই দাও তুমি বাজে কয়টা। আপু তোমার স্কিনটা একটু দেখাই দাও আপু।
তখন বাজে প্রায় কয়টা, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
বাজে
তোমরাই দেখো, আমরা যখন আম ছিলি তখন বাজে 10:43, মানে কি পরিমাণে পিনিক উঠলে আমরা এরকম একটা কাজ করি। আমাদের আম মাখানা দেখে তোমাদের যদি কাউরে খাইতে ইচ্ছা করে তাহলে কিন্তু কিছু করার নাই। আমি গত বছরেও আম চুরি করছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই বছরে আম চুরি করছি, তোমাদের সাথে শেয়ার করলাম। বিশ্বাস করো, আমটা মাখানোর পরে কি যে মজা লাগতেছিল জাস্ট বলার বাইরে। কারণ কি জানো, টাটকা টাটকা আম মাখানোর পরে সেই টেস্ট।
খাচ্ছে
আয় আয়, কিটা খাবি আয়। আমি জীবনে কোনোদিন টক খাই না, তারপরে এখন একটু ট্রাই করে দেখি নিজের হাতে মাখাইছি যখন।
আপু, মজা।
যে ফুটকি চলে যায়।
তুমি কাও কি?
আমার টক।